গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের জন্য, নতুন দিন নতুন ভিডিও। এখন বাজে 11টা বাজে। আমার ছেলে এলো কম্পিউটার সেন্টার থেকে, তো এখন ওকে খেতে দেবো। আজকে সারাদিন রান্না বান্না কিছু নেই বিশেষ, কালকে করা আছে রান্না, ওগুলোই খাবো। তো দেখো ওকে এখন আমি ওর জন্য করেছি অবশ্য, চিকেন স্টু করেছি, আর আমার জন্য এখন এক কাপ চা খাবো। দেখ এই কাজটুকুই করেছি। আর এই চিকেন স্টু এটাও খাবে এখন, আর এইটা আমার, আমি এখন একটা বিস্কুট দিয়ে চা খাবো। দেখো শুধু ব্রেস্টের চিকেন স্টুটা, আর এই চা বিস্কুট এটা আমার জন্য, আমি খাবো। আর তারপরে কাজ শুরু করব। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, আমার হাজব্যান্ড তো শনিবার দিন এসেছিল, তো শনিবার রবিবার ছিল, আজকে বেরিয়ে গেল সে অফিসের জন্য। ও তো এখানে থাকে না, ও অনেক দূরে, 100 কিলোমিটার দূরে থাকে আমার থেকে। তো ওকে রান্না করে দিয়েছি, ডাল সেদ্ধ, ভাত, ডিম ভাজা, বাটার, এই দিয়ে ও খেয়ে গেছে। সেরকম কিছু রান্না বান্না করিনি, শুধু এই চিকেন স্টুটাই করেছি। এখন চা খেয়ে আর কাজ শুরু করব। চলো খেয়ে নি চাটা। দেখো কতগুলো বাসন ছিল, চা খেয়ে সব বাসনগুলো মাজলাম আজকে। এখন এবার যাব বিছানা গোছাতে। চলো দেখো কি দেখেছো, দেখো সব পড়ে রয়েছে, এখন সব গুছাবো আমি। কি অবস্থা এই শীতকালে, শীতকাল আসলো মানে এক গাদা লেপ, কম্বল, কমফোর্টার সব থাকবে, সব সব বিছানার উপরে। অর্ধেক জায়গায় এরাই নিয়ে নেয়, বুঝলে, অর্ধেক জায়গায় এরাই নিয়ে নেয়। ঝটপট গুছিয়ে ফেলি। একটা লেপও আছে, লেপটা গুছাতে হবে। এটা বন্ধ করে দিই বুঝলে, নইলে চলো লেপটা গুছিয়ে নিই।
ব্রুজোকে দেখো, ব্রুজো আজকে স্নান করার ডেট, কিন্তু এত বেলা হয়ে গেছে, আমি জানি না স্নান করাতে পারবো কি পারবো না। ব্রুজো দেখছে, ব্রুজো মনে মনে ভাবছে আমাকে কবে স্নান করায় দেখি। সব পড়ে রয়েছে, এটাকে ভেতরে ঢুকিয়ে দেবো। দাঁড়াও, আজকে চাদর চেঞ্জ করবো। ঠিক আছে, তাহলে কালকে করবো। তাহলে বললাম যে চাদর চেঞ্জ। বন্ধুরা আজকে অনেক বেলা হয়ে গেছে বুঝলে, আজকে চাদরটা চেঞ্জ করবো না, অনেক কাজ রয়েছে, এদিকে কাজ কিছু করা হয়নি, পুজোকে স্নান করাতে হবে। আজকে এই চাদরটাই থাক, দেখি কাল পরশু চেঞ্জ করে দেবো। দেখি এটা এখানে রাখি। কত কাজ থাকে না সারাদিনে, যে যেখানে সব এখানে সব, মানে কেউ গোছাবে না জানো তো। অবশ্য বাড়িতে লোকই বা কে আছে গোছাবে, সব আমাকেই করতে হবে। চলো বিছানাটা গুছিয়ে মুরগিকে স্নান করাবো, এক এক করে গুছিয়ে নিই, চাদরটা ভাঁজ করে নিই। আজকে সকালে রান্না ছিল না, কাজ কম ছিল, কিন্তু বিকালে কাজ আছে। বিকেলে কাজ বলতে আছে, রাতে রান্নাটা করতে হবে, রুটির সাথে কিছু একটা করবো। এগুলো কোথায় রাখবো আমি সেটাই খুঁজে পাই না। ডাকুক না, কে এসেছে বুঝো? কে এসেছে? তুমি চেঁচাচ্ছ কেন? কাকে দেখে চেঁচাচ্ছ? কে এসেছে বাবা? চলো গোছানো কমপ্লিট, এবার ব্রুজোকে স্নান করাতে যাই। না, ঘর দালান ঝাড়ু পোছা করতে হবে, তারপর ব্রুজোকে স্নান করাবো। কেন জানো তো, ব্রুজোকে স্নান করাতে গেলে না আমি পুরো ভিজে যাই, পুরো ভিজে স্নান করে যাই। সেই জন্য ব্রুজো আমার স্নানের সময়, আমার স্নানের আগেই ব্রুজোকে স্নান করাই। মানে ও এখন গা ছটকাবে, এমন লাফালাফি করে, দেখাবো তোমাদের, দাঁড়া।
যে আমি ওকে স্নান করাতে গেলে পুরো ভিজে যাই। স্নান করানোটা দেখাতে পারবো না, কিন্তু আমার ভিজে যে যাই সেটা তোমাদের দেখাবো। চলো পুজোকে স্নান করিয়ে আসি। চলো তাহলে ঝাড়ু পোছাটা সেরে নিই, ঘর ঝাড়ু পোছা করে নিই। অনেক বেলা হয়ে গেল বুঝলে, আজ সারতে সারতে 1টা বেজে গেছে। কালকে একটা জায়গায় গিয়েছিলাম বুঝলে, আমার ছেলের জন্য একটা স্কুটি কেনা হবে সেজন্য গিয়েছিলাম, সাইন টাইন করতে হলো। তো সেখানে অনেকটা সময় চলে গেছে, অনেকটা। বাড়ি এসে তাড়াতাড়ি করে রান্না খাওয়া করে সব কিছু শেষ করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছিলো, 3টে 3:30 বেজে গিয়েছিলো। তারপরে উঠে বসিনি একটু, উঠে আবার সব একটা কাগজ খুঁজে বের করতে হতো, সেটা খুঁজতে গিয়ে সারাটা দুপুর সেই কাগজ খুঁজতে গেছে। তারপর
না।
সর বুঝো, সর বুঝো, সর, সরো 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 সরো। তুমি এখানে কি করছো বুঝো? বুঝো কালকে রাত থেকে প্রচন্ড বমি করেছে, প্রচন্ড। সেই সন্ধ্যে থেকে ওর বমি শুরু হয়েছে, বমি করেই গেছে। সেই ভোরবেলায় উঠে দেখি ঘর ময় বমি করে রেখেছে, সেগুলো সব পরিষ্কার করলাম। কিচ্ছু খায়নি জানো তো আজকে সকালবেলায় কিচ্ছু খায়নি, বমি টমি করে ও 6:30 7টার মধ্যে ও খেয়ে নেয় বিস্কুট। আজকে 8টা বেজে গেছে, তারপরে 5টা বিস্কুট খেলো, পেটে তো কিছু নেই, 5টা বিস্কুট খেয়ে চুপ করে বসেছিল। ও খায় হলো 10:30 11টার সময়। আজকে কিছুতেই ভাত খেতে চাইছিল না, কিছুতেই না। সেই দুই মুঠো ভাত মেখেছিলাম, সে এক মুঠো ভাত খেয়েছে, এক মুঠো ভাত পড়ে রয়েছে, ফেলে দিলাম। এই আবার দেখি, আবার যদি ওর খিদে পায় তাহলে আবার সেই বেলার দিকে একটু রসগোল্লা খাইয়ে দেবো, কারণ কিচ্ছু খায়নি বেচারা। চলো কাজ সেরে নিই, ঘর মুছে স্নান করে তারপর আবার আসবো, আসছি তোমাদের কাছে। স্নান করে ঠাকুর ঠাকুর দিয়ে এ দেখো পুজোকে রসগোল্লা খাওয়াচ্ছি এখন, কারণ ও না ভাত একটুও খায়নি, ভাত বেশি খায়নি ও, তাই রসগোল্লাটা খাইয়ে দিই। এটা না খেলে ওর পেটে কিছুই থাকবে না। না আর একটু খেয়ে নাও। বমি করে কালকে খুব শরীর খারাপ হয়েছিল গো।
আর একটু খাবে, আর একটু খাবে, আর খাবে না, আর খাবে না, আর খাবে না, একটু খাও, আর খাবে না, আর নেই। তাহলে চলো এবার ভাত হয়ে গেছে, এবার খেতে বসবো। তোমাদের দেখাই লাঞ্চে কি কি মেনু আজকে আছে। স্নান করে উঠে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য চাদরটা আবার গায়ে দিয়ে নিয়েছি। তো আজকে আমার লাঞ্চ মেনুতে কি কি আছে দেখো, বললাম মাংস ছিল কালকে রাতের, সেই মাংস গরম করে নিয়েছি। আর এখানে আছে পালং শাকের বড়া। তো এখানে ভাত আছে। আর পালং শাকের বড়াটা কি করে করেছি তোমাদের একদিন জানাবো, বলবো। তাহলে চলো, খুব জোর খিদে পেয়ে গেছে, 2:30 বেজে গেছে। চলো খেয়ে নিই, খেয়ে একটু বিশ্রাম করব, তারপরে ফিরছি তোমাদের কাছে আবার সন্ধ্যাবেলা। বন্ধুরা চলে এলাম সন্ধ্যাবেলা। আবার বলেছিলাম যেরকম তোমাদের, এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6:30, 6:45 বাজে। তো চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো একটু, ছেলে আর আমি বসে চা খেয়ে তারপরে এই দেখো এখানে মটর ভিজিয়ে রেখেছি, রাত্রে ঘুগনি করব আর রুটি করব। তো চাটা খেয়ে নিই, তারপরে চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে ঘুগনি শেয়ার করব কিরম করে করছি। চলো ঘুগনি বসিয়ে দিই প্রেশার কুকারে, রাতের ডিনার হবে ঘুগনি। রাতে ভাত খাই না, রাতে আমরা ভাত খাই না, রুটি খাই। তো সেই হিসাবে একবেলারই রান্না হয় আর রাতের রান্নাটা আলাদা হয়। একটু খাবার সোডা দিলাম, বসিয়ে দিলাম। দেখো বুলজোকে দেখো, দেখেছো? সিটি পড়লে ওকে আর দেখতে হবে না, ও চলে আসবে, ঠিক এখানে চলে আসবে। ও সিটি সহ্য করতে পারে না একদম। দেখো বুলজোকে দেখো অবস্থা, দেখেছো কি করছে? ও খুব রাগ হয়। আচ্ছা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। দেখো এই খুললাম, মটর সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি।
এখানে আদা, টমেটো আর পেঁয়াজ এই দিয়ে হবে। কড়াই বসানো হয়ে গেছে, এবার তেলটা দিই। তেলটা গরম হোক, তারপরে ফোড়নে দেবো এই যে শুকনো লঙ্কা দুটো আর জিরে। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দুটো ফোড়নে দিয়ে দিলাম। এবার দেবো জিরে আর তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা আর টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিও দেখতে আমার। আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমার পাশে থেকো। তোমরা ভালোবাসা দিলে, তোমরা পাশে থাকলে আমার কাজ করতে আরো এনার্জি লাগবে। চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আরেকটু ভাজা হবে, তারপরে দেবো টমেটো আর আদা। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিলাম, এবার আদা দিচ্ছি, এবার নুন দিচ্ছি, তারপর দেবো হলুদ, একটু জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর লঙ্কা, একটু মিষ্টি দেবো। এবার জল দেবো। টমেটোগুলো গালিয়ে দিলাম, গলে গেছে, বেশি টমেটো তো।
একটু হিং দিয়ে দিলাম, তাহলে রান্নার স্বাদটা আরো ভালো লাগে। এবার এটা কষা হলে তারপর মটরটা দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালো করে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু নারকোল থাকলে ভালো হতো, ভালো লাগে খেতে ঘুগনিতে, কিন্তু আমার ছেলে আবার নারকোল পছন্দ করে না, এই জন্য দেওয়া হয়নি। এবার মটরটা দিয়ে দেবো। এটা ফুটে গেলে কমপ্লিট রান্না। দেখো গ্যাস নিভিয়ে দিয়েছি, আমার ঘুগনি রেডি। এটা সার্ভ করব। এবার রুটিও হয়ে গেছে, দেখো রুটি করে রেখেছি হটপটে। রাতে ডিনার করব, অনেক রাত হলো বন্ধুরা। তাহলে আজকে টাটা। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।